প্রবাসী ভাই যাদের বা মারা গেছে বা চইলা গেছে, এরকম যদি কোনো প্রবাসী ভাই যদি গ্রহণ করে বা আমার বিয়ে করতে চায়, আমি তারে ভালোবাসবো, তাদের ফ্যামিলিরও সবাইরে ভালোভাবে চলবো, এভাবে আমার জীবনটা যেন আমি কাটিয়ে দিতে পারি, আমি এই জন্য মিডিয়ার সামনে। প্রবাসী ভাই এরকম থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমার সাথে আপনারা বুঝতে পারবেন। ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া।
শর্মি আপু, সুমি আপু।
সুমাইয়া।
আচ্ছা সুমি আপু, এখন বলতে কি পরিস্থিতি আছেন আর কি কষ্ট নিয়ে আসছেন এর সঙ্গে কথা বলার জন্য, সে কথা দর্শকের সাথে একটু শেয়ার করুন আপু।
বর্তমানে আছি তো খুবই কষ্টের মধ্যে আছি। আমার ফ্যামিলিতে আমার বয়স্ক একজন দাদি আছে, আর আমরা দুইটা বোন, আমি বড় আর আমার ছোট একটা বোন, দুই বোন থাকি আমার দাদির কাছে আমরা থাকি।
আচ্ছা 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 আচ্ছা
গেলের বাবাও নাই, মাও নাই, গেলের বাবা মা মারা গেছে দুইজনেই। আমার ছোট বোন হওয়ার পরে আমার গেলের মা মারা গেছে, আর বাবা অনেক আগেই। আল্লাহর কাছে দোয়া করব সবাইরে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমি চাই একটা ভালো মনের মানুষ, কোনো ভাইয়েরা ফোন দিয়ে আজে বাজে কথা বলবেন না। আমি শুনছি মানুষের মুখে প্রবাসী ভাইয়েরা নাকি ফোন দিয়ে আজে বাজে কথা বলে। আমি তো কখনো প্রতিবেদন করিনি, আজ ফার্স্ট টাইম করলাম। যদি কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করেন, তার সাথে যদি আমার মনের মিল হয় আমি তার কাছে বিয়ে বসবো, আর এবং সারা জীবন তার সেবা যত্ন করব, তার পায়ের নিচে থাকবো।
আচ্ছা আপু, এই প্রথম যখন আসেন এই বিষয়ে কথা বলার জন্য, এর আগে আসছিলেন?
না, আমি প্রথমে এসেছি, এর আগে কোনো সময় আসি নাই।
প্রথম আসলেন না? আর মানুষের শুনছেন যে ইউটিউবে আসলে নাকি কোনো মানুষ একটা ব্যস্ত হয়, বিয়ের সাথে ব্যস্ত হয় বা কেউ সাথে সাথে দেয়, সেজন্য আসেন ইউটিউবের সঙ্গে কথা বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি সাহায্য সহযোগিতার জন্য আসি নাই, আমি আসছি যে একটা মানুষ আমার পাশে দাঁড়াক, আমার সারা জীবনের জন্য আমার হাত ধরুক, আমি এই জন্য আসছি।
আচ্ছা, কীরকম মানুষ চান আপা? দেখতে কীরকম হতে হবে?
সে যাই রকমই হন, মানুষের মন মানসিকতা দিয়ে হয়েছে কথা ভাই, মানুষের চেহারা কি যায় আসে, বয়স যেরকমই হোক তার সাথে যদি আমার মনের মিল হয় তাহলে আলহামদুলিল্লাহ, বয়সে কোনো কিছু যায় আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চাচ্ছেন একজন মধ্যবয়স্ক একজন পুরুষ যে আপনাকে আবজাত করতো,
যেই রকম বয়সই হোক, বয়স কম হোক বেশি হোক।
কারণ যেরকম আপনার।